পাকিস্তানের চেয়ে এবার এগিয়ে গেল ভারত। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মস্তিষ্ক গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের হৃৎপিণ্ড মোসাদের কার্যালয়ে যেভাবে হামলা চালালো ইরান। মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ালে কী করবে ইরান? ইসরায়েলে স্মরণকালের সবচেয়ে বড় ও ভয়াবহ হামলার হুমকি ইরানের। ইরান ইসরায়েলের সংঘাত ভারতের অর্থনীতিতে কী প্রভাব ফেলবে? শেষ পর্যন্ত আমাদেরকে ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়া লাগতে পারে, বললেন ইসরায়েলি নিরাপত্তা ও সামরিক বিশেষজ্ঞ। ইরান হামলার বিরোধিতা থেকে কেন সমর্থনে এখন ট্রাম্প? ইরান ইসরায়েল যুদ্ধে দুভাগে বিভক্ত দুনিয়া, কোন দেশ কার পক্ষে, ভারতের অবস্থান কী? আত্মঘাতী শাহেদ 107 মাঠে নামাচ্ছে ইরান, ইসরায়েলকে পাল্টা জবাবের প্রস্তুতি। এরপরও কি শিক্ষা হবে না নেতানিয়াহুর? ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে নিহত 50, আহত হাজারেরও বেশি। ডোনাল্ড ট্রাম্প, আমাদের কারবালার ইতিহাস পড়ুন, আমাদেরকে যদি জানতে হয়, বলল ইরান। ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে কেন ভয় পাচ্ছে ইসরায়েল?